মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হিন্দি টেলিভিশন জগতের অতি পরিচিত মুখ Hina khan. Hina khan এর স্তন ক্যান্সার বর্তমানে তৃতীয় পর্যায়ে রয়েছে। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন Hina khan. Hina khan এর আগে মরণব্যাধি ক্যান্সারকে সংঘর্ষ করে বুড়ো আঙুল দেখিয়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন একাধিক বলি তারকারা। এই ভিডিওতে জেনে নেব কারা কারা তারা। প্রথম নামটি যারা আসছেন তিনি হলেন বলিউডে পরদেশ ফিল্ম খ্যাত অভিনেত্রী mahima chaudhary. 2022 সালে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ব্যাপারটিকে সর্বসম্মুখে আনেন মহিমা। বর্তমানে তিনি স্বাভাবিক রয়েছেন এবং অভিনয় জগতে আবার ফিরেছেন। 2018 সালে গায়ক, সঞ্চালক এবং অভিনেতা ayushmann khurrana র জীবনসঙ্গী অর্থাৎ তাহিরা কাশ্যপের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরটি সকলকে চমকে দিয়েছিল। দৃঢ় মানসিকতার সাথে স্তন ক্যান্সারের মতো রোগকে চিকিৎসার মারফত পরাস্ত করে স্বাভাবিক জীবনে ফিরেছেন ayushmann khurrana র সহধর্মিণী Tahira kashyap. 2018 সালে Sonali bendre কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। বর্তমানে কিন্তু আবারও স্বাভাবিক জীবনে ফিরতে সক্ষম হয়েছেন Sonali bendre. 2012 সালে বলিউডের খ্যাতনামা অভিনেত্রী Manisha koirala ওভারিন ক্যান্সারে আক্রান্ত হন। অভিনয় কেরিয়ারকে পিছনে রেখে নিউ ইয়র্কে এই দুরারোগ্য ব্যাধির চিকিৎসা করতে পাড়ি দেন মনীষা। দীর্ঘ 5 বছর যাবৎ চিকিৎসার মাধ্যমে তিনি আবার ক্যান্সারকে পরাস্ত করে সক্ষম হন স্বাভাবিক জীবনে ফিরে আসতে। বর্তমানে তিনি কিন্তু অভিনয় জগতেও ফিরেছেন। 2021 সালে অভিনেত্রী এবং রাজনীতিবিদ কিরণ খের ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন। অনুপম খেরের পত্নী বর্তমানে কিন্তু অনেকটাই সুস্থ আছেন আগের থেকে। ক্যান্সারকে পরাজিত করে স্বাভাবিক জীবনে ফিরেছেন ওয়াটারের মতো ক্রিটিক্যালি অ্যাক্লেম ফিল্মের অভিনেত্রী লিজা রেও। 2020 সালে লাংস ক্যান্সারে আক্রান্ত হন বলিউডের খলনায়ক সঞ্জয় দত্ত। চিকিৎসার দ্বারা ক্যান্সারকে পরাস্ত করে নিজের অভিনয় কেরিয়ারে স্বাভাবিকভাবে ফিরতে সক্ষম হয়েছেন সঞ্জয় দত্ত। বর্তমানে তিনি সম্পূর্ণরকম সুস্থ আছেন এবং বর্তমানে তিনি মনোনিবেশ করেছেন তার অভিনয় কেরিয়ারে। 2004 সালে সুপারহিট ফিল্ম গ্যাংস্টারের শুটিংয়ের সময় ক্যান্সারের চিকিৎসাধীন ছিলেন। এই গ্যাংস্টার এবং মেট্রো, বারফির মতো ব্লকবাস্টার ফিল্ম এবং লুডোর মতো ব্লকবাস্টার ওয়েব সিরিজ দেওয়া পরিচালক খ্যাতনামা অনুরাগ বাসু। লিস্টের পরবর্তী নাম হলো নাফিসা আলী সোদি, যিনি কিনা লাইফ ইন এ মেট্রোতে অভিনয় করেছেন। বর্তমানে নাফিসা আলী ক্যান্সারকে পরাজিত করে স্বাভাবিক আছেন এবং স্বাভাবিক জীবনে ফিরে যেতে সক্ষম হয়েছেন। লিস্টের সর্বশেষ নামটি হলো বলিউডের সুপারস্টার হৃতিক রোশনের বাবা রাকেশ রোশন। কিছু বছর পূর্বে নিজ সামাজিক মাধ্যমে পিতা রাকেশ রোশনের গলায় ক্যান্সার হবার কথাটি সর্বসম্মুখে আনেন ছেলে এবং বলিউডের সুপারস্টার হৃতিক রোশন। বর্তমানে ভালো আছেন রাকেশ রোশন।